আরে ভাই রে ভাই, এবারে শুটিং সেটে ঘটে গেল একটা বিশাল বড় দুর্ঘটনা। এখানে আরিফিন শুভর পরবর্তী সিনেমা শুটিং হচ্ছিল এবং সেখানে একটা আগুন ধরানোর শুটিংয়ে আগুন ধরে যায় সত্যি সত্যি আরিফিন শুভর ডান পায়ে। আর এইটা বেশ অনেক বড় ক্ষত হয়েছে তার। শুটিংয়ের মধ্যে কেউই বুঝতে পারেনি যে এত বড় একটা বিপর্যয় ঘটে যাবে তার সঙ্গে। খুব সুন্দরভাবে শুটিং এগোচ্ছিল, কিন্তু হুট করে এই ফায়ার ফাংশনে এসে পুরো পায়ে আগুন লেগে গেল আরিফিন শুভর। আরিফিন শুভ এই শুটিংটা বেশ রিয়েলিস্টিকভাবে করতে চেয়েছিলেন, যে কারণে তিনি কোনোরকম কোনো বডি ডাবলের ইউজ করেননি এবং যে ধরনের গ্লিসারিন ব্যবহার করা হয় আগুনে পুড়ে যাওয়ার হাত থেকে, সেগুলো তিনি খুব অল্পই ইউজ করেছিলেন, যাতে করে রিয়েল রিয়াকশানটা তিনি দিতে পারেন। অভিনয়ের জন্য অভিনয় পাগল এই অভিনেতা এখন তার এই দুঃসাহসিকতার পরিণাম ভোগ করছে। বেশ ভালো রকমই তিনি আহত হয়েছেন এই আগুনের কবলে পড়ে। বাদবাকি শুটিং তার সুস্থ হয়ে যাওয়ার পরেই শুরু করা হবে বলে জানানো গেছে। বাদবাকি আরিফিন শুভর এমন দুঃসাহসিকতা এবং শুটিংয়ের সময় এতটা রিয়েলিস্টিক ভাব কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।